আমাদের নবী বিশ্ব নবী। সুবহানাল্লাহ। আমাকে আপনাকে একজন জিজ্ঞেস করতে পারে যে তোমাদের নবী যে বিশ্ব নবী, তোমার দলিল কি? দলিল দিবেন এমন ছয়টা জিনিস আমার নবীকে আল্লাহ দিয়েছে, পৃথিবীর কোন নবী রসুলকে আল্লাহ ওই ছয়টা জিনিস দেয়নি। এই কারণে আমার নবী বিশ্ব নবী। সুবহানাল্লাহ। কারণ মানুষ মাঝে মাঝে গ্রিনস বুকে নাম লেখায়। কিভাবে নাম লেখায়? যে তার মতো দুনিয়ায় আর কেউ নাই। সে কি লেখায়? গ্রিনস বুকে নাম লেখায়। একবার বাংলাদেশ প্রতিদিন আমি পাইছিলাম, ভারতের একজন গ্রিনস বুকে নাম লেখাইছে, তার দাড়ি বারো হাত লম্বা। কয় হাত? বারো হাত। পেঁচা টেঁচা রাখে আর কি, বেনি পাকায় বান্ধা রাখে। তো তার মতো আর কেউ নাই। সম্ভবত ইনকিলাব পত্রিকা একবার পাইছিলাম, ময়মনসিংহের একজন এই যে ঘরের যে গেলাস, মানে থাই গেলাস, এই থাই গেলাস সে ভাতের মতো চাবায় চাবায় খায়। আমি আর আপনি পারবো তো? পায়খানা হবে তো, মরে যাবো। কিন্তু ওই বেটার কাছে সবই জানে। আমি একবার মাহফিল থেকে আসছি, কোথায় থেকে যেন, হেমাত্তর একটা হোটেল হয়েছিল, এখন নাই ওটা, রেড রোজ, ওই যে প্রথম কাটায় red red rose hotel and restaurant. এই রেড রোজ হোটেলের সামনে আমি দাঁড়ায় দেখি, গাড়িতে দেখি এক পাগল ওই কিনারে, রাস্তার কিনারে বসে, আমরা যেমন ভাত খাই, ভাতের লোকমা বানাই, ওই রাস্তার পাশের কাদা মাটিগুলো এভাবে টাইনে টাইনে এক জায়গায় আনতেছে আর লোকমা বানাবে না খাইতেছে। মোটামুটি চার পাঁচ কেজি খাইয়া ফেললো দুই মিনিটে। আপনার আমি পারবো তো? মানে যার মতো কেউ নাই, তিনি গ্রিনস বুকে নাম লেখায়। আমার নবী যে বিশ্ব নবী, আল্লাহ এমন ছয়টা গুণ দিয়েছেন আর অন্য কোন নবীকে দেয় নাই। জোরে একটু বলা যায় কি আল্লাহু আকবার? আল্লাহ তার কোরআনে পাকে নবীকে এমন কিছু গুণবাচক নাম দিয়া ডেকেছেন, অন্য কোন নবীকে ওই গুণ দিয়া, ওই নামবাচক নাম দিয়া আল্লাহর অন্য কোন নবীকে ডাক দেয়নি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ নবীকে অনেকগুলো গুণ দিয়া পাঠাইছেন। আল্লাহ কোরআনে পাকে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজ। কোরআনে পাকের আয়াত শুনে আল্লাহু আকবার বললে মুসলমানদের ঈমানের পাওয়ার বাড়ে না কমে? এটা আমার কথা না, আল্লাহ কোরআনে বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমানা ওয়াজিলাত কুলুবুহুম। কোরআনের আয়াত যখন মুসলমানদের সামনে তেলাওয়াত হয় তখন মুসলমানদের কলিজার ভিতরে কম্পন আরম্ভ হয়, থরথর করে কাঁপতে থাকে, আল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার করে চিৎকার মারতে থাকে। যে যত আল্লাহু আকবার বলে কোরআনের তেলাওয়াত শুনে তার ঈমানের স্পিড এবং পাওয়ার তত জোরে বাড়তে থাকে। চিৎকার দিয়ে করে আল্লাহু আকবার।
এবার আমি বলবো না, আপনারা জবাব দিবেন কোরআনের জবাব। কোরআনের আয়াত শুনে আল্লাহু আকবার বললে মুসলমানদের ইমানের পাওয়ার বাড়ে না কমে? মোটামুটি অর্ধেক মানুষ বলছেন, যারা বলে নাই তারা মনে হয় কোরআন বিশ্বাস করে না। আর একবার সুযোগ করে দেই, কোরআনে পাকের আয়াত শুনে আল্লাহু আকবার বললে মুসলমানদের ইমানের পাওয়ার বাড়ে না কমে? এবারে এইটটি পার্সেন্ট বলেছেন, এখনো বিশ পার্সেন্ট বাকি, এরা মনে হয় কোরআনের দুশ্মন। আর একবার সুযোগ করে দিই, কোরআনের আয়াত শুনে আল্লাহু আকবার বললে মুমিনের ইমানের পাওয়ার বাড়ে না কমে? এবার দেখি কারা কারা কোরআনের আয়াত শুনে আল্লাহু আকবার বলতে পারে আর কারা পারে না। যারা পারে না বুঝবো তারা কোরআন বিশ্বাস করে না। কি বলেন, কথা ঠিক না? আল্লাহ তার নবীর শানে কোরআন নাযিল করে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজ। আমি যতক্ষণ আলোচনা করব এভাবে হাতটা কোরআন দিলে মনে করবেন হুজুরের শক্তি শেষ। এবার তরফরাঘাটের জান্নাতি মানুষগুলোর শক্তি আরম্ভ। এখন আল্লাহু আকবার বলার সময় এসে। কাকা মনে থাকবে? এই যুবক, কত তো গান টান গাইলা, কত চিল্লা করলা করলা, একটু আল্লাহু আকবার আওয়াজ দাও। আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলেন, পৃথিবীর মানুষেরা রে, কোন নবীর বেলায় আমি আল্লাহ আমার গুণবাচক নাম দিয়া তারে লাগাই নাই। আমার গুণবাচক সিফাতগুলো কোন নবীর শানে আমি আল্লাহ দেই নাই, দান করি নাই। কিন্তু আমার একটা নাম হলো রউফ, আমার আর একটা নাম হলো রহিম। রহিম মানে দয়াবান। আল্লাহ রাব্বুল আলামিন ডাক বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার দয়াবান নামের সিফাত এবং গুণ এবং কোয়ালিটি আমার নবীর শানে আমার রউফ এবং রহিমের গুণটা আমার নবীর জীবনও আমি আল্লাহ দান করে দিলাম। আমি যেমন দয়াবান, রউফ এবং রহিম, আমার নবীর ভিতরেও রউফ আর রহিমের গুণ গুণ দিয়া দিলাম, তিনিও বিশ্বের মানুষের ভিতরে বড় পরম দয়াবান। আল্লাহু আকবার। এজন্য আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন মুসলিম ও বুখারীর হাদিসের ভিতরে বলে, ফুজ্জিলতু আলাল আম্বিয়া বিসিত্তিন, উম্মতেরা এমন ছয়টা গুণ আল্লাহ আমাকে দান করেছেন, পৃথিবীর কোন নবীরে দেয় নাই। এক নম্বর হলো উতিতু জাওয়ামিউল কালিম, আল্লাহ আমাকে জাওয়ামিউল কালিম দান করেছেন। জাওয়ামিউল কালিম মানে হইল কথা অল্প কিন্তু তার মর্মার্থ অনেক বেশি। কথা বলে একটা, কিন্তু একটা কথার ভিতরে শত হাজারো কথা লুকায়িত থাকে। এই গুণ আল্লাহ কোন নবীরে দান করে নাই, আমাদের নবীরে দান করছেন। সুবহানাল্লাহ। আমার রাসূল কথা বলেন একটা, কিন্তু এক একটা কথার ভিতরে হাজারো কথা, লক্ষ লক্ষ কথা লুকায়িত। আল্লাহু আকবার। এই গুণ পৃথিবীর কোন নবীকে দেয় নাই, একমাত্র আমাদের নবীকে দিয়েছেন। এজন্য আমাদের নবী বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন। কথা বলে একটা, এক একটা কথার ভিতরে হাজারো কথা লুকায়িত। সুবহানাল্লাহ। এক একটা কথার ভিতরে লক্ষ কথা লুকায়িত। নুসিরতু বির-রুবি ওয়াইনি নুসিরতু বির-রুবি, আল্লাহ পাক আমাকে রূহ দান করেছেন। আমার চেহারা যখন মুমিন দেখে, মুমিন দেখলে মহব্বত আর ভালোবাসার জন্য আমার জন্য জীবন দিতে পাগল হয়ে যায়। আমার একই চেহারা যখন কাফের দেখে, তো কাফেরের কলিজার ভিতরে আল্লাহ ভয় ঢুকাইয়া দেয়। কোন কোন রিওয়ায়াতে পাওয়া যায় দুই মাস পর্যন্ত তার কলিজার ভিতরে ভয় থাকে। বিশ্বনবীর দিকে কাফের বেঈমানরা চোখ তুলে তাকানোর সাহস পায় না। ভয়টা ঢুকায় দিছে কে? মুমিন যখন দেখে ভালোবাসা সৃষ্টি হয়, কাফের যখন দেখে কলিজার ভিতরে থরথর করে কম্পন আরম্ভ হয়। চেহারা একটাই, কে দিয়েছেন? জোরে বলেন না, কে দিয়েছেন? এই গুণ অন্য কোন নবীকে দেয় না, একমাত্র আমার নবীকে দেওয়া হয়েছে। ওয়াজুইলাত লি আল আরদু মাসজিদা ওয়া তুহুরা। সমস্ত নবীদের জন্য আল্লাহ পাক নির্দিষ্ট জায়গায় নামাজ আদায় করা ফরজ। একশো মাইল, দুশো মাইল, পাঁচশো মাইল দূরে গিয়া জামাতের সাথে নামাজ পড়ে। নির্দিষ্ট কোন জায়গায় যায় নামাজ পড়তে হবে, সব জায়গায় নামাজ হবে না। ইল্লা রহমাতাল লিল আলামিন, তার জন্য আল্লাহ পাক আমাদের জন্য বড় দয়া করে আসমানে, বিমানে, জমিনে, মাটিতে, পানিতে, যে গাছের উপরে, যে যেখানে আছেন ওখান থেকে মুয়াজ্জিন আল্লাহু আকবার আরম্ভ হবে, মুমিন আল্লাহু আকবারে স্লোগান তুলবে, আল্লাহু আকবার, ওখানে দাঁড়ায় নামাজ আদায় করবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে নামাজ পড়বে। বিমানের ভিতরেই পড়বে, গাড়ির ভিতরেই পড়বে, নাবিকরা পানির উপরে পড়বে, নৌযান যারা চালায় নৌকার উপরে পড়বে, যে যেখানে আছেন সেখানে পড়বে। কিন্তু অন্য নবীর উম্মতের জন্য হম ওই নির্দিষ্ট জায়গায় গিয়ে নামাজ আদায় করতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, কটা গেল? জোরে বলেন না, কটা গেল? তিনটা চলে গেছে। আরো আছে কয়টা? শুনবেন? কারা কারা? হাতে টান, হাতে টান, হাতে টান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। কারণটা কি? রসুলকে আল্লাহ এমন ভালোবাসেন, এতটাই ভালোবাসেন, আল্লাহ যেখানে রসুল সেখানে। আল্লাহর নামের সাথে নবীজির নামটাও মিলানো, সুবহানাল্লাহ কোন। আবার নামটাও রাখছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। সব নবীদের নাম রাখে তার বাপ মা, দাদা দাদি, নানা নানি, কিন্তু আমাদের নবীর নাম পৃথিবীর কোনো মানুষ রাখে নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। সুবহানাল্লাহ। খুতবাতে কাসিমের ভিতরে আল্লামা মুফতি জিয়াউল হক কাসিমি লেখেন, নবীজির মা আমেনা গভীর করে বড় ঘুমন্ত, আপনার চিন্তিত, বড় প্রেশান। বাইনান নাইমি ওয়াল ইয়াকজান, পুরাপুরি ঘুমন্ত না, আবার পুরাপুরি জাগ্রত না। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা জিবরাইলকে ডাক দেওয়া বলেন, ওগো জিবরাইল, তুমি তোমার নূরের ছয়শো পাকাগুলো গিয়া টান মারো, মুহূর্তের ভিতরে আমার দোস্তর মা আমিনার ঘরের পিছনে গিয়া হাজির হয়ে দাও। আমার দোস্তের নাম আমিনার কর্ণকুরের ভিতরে পৌঁছায়া দাও। জিবরাইল গভীর রজনীতে দলবল নিয়া আমিনার ঘরের পিছনে এসে মুহাম্মদ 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 নামের জিকির আরম্ভ করে দিয়েছে, মুহাম্মদ নামের গান গাওয়া আরম্ভ করে দিয়েছে। আমেনা ডাক দেয়া বলে, তুমি কে গো? এই গভীর রজনীতে মুহাম্মদ মুহাম্মদ বলে চিৎকার মারো, আমাদের এই দেশে তো মুহাম্মদ নামে কোনো মানুষ নাই, এই মক্কা নগরীতে মুহাম্মদ নামে কোনো মানুষ নাই, কেন মুহাম্মদ বলে ডাকো? আমাদের বাড়িতেও কোনো মুহাম্মদ বলে মানুষ নাই। ঘরের বাতি লাগাইয়া তালাশ করে না, কোনো মানুষ পাওয়া যায় না। বাড়ির দক্ষিণ পশ্চিম উত্তর পূর্ব তালাশ করে না, কোনো মানুষ পাওয়া যায় না, কোথায় কোনো মানুষ নাই। আবারও বাতি নিবে যখন ঘুমায়া পড়েছেন, আবারও জিবরাইলের মুহাম্মদ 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 নামের জিকির আরম্ভ হয়ে গেছে। আল্লাহু আকবার কোন। কারণ যেখানে আল্লাহ সেখানে মুহাম্মদ, যেখানে মুহাম্মদ সেখানে আল্লাহ। আল্লাহু আকবার কোন। ওয়াজাম্মাল ইলাহু ইসমান নবী মা ইসমিহি ফাজুল আরশি মাহমুদু ওয়া হাযা মুহাম্মাদু।
নাম মাহমুদ আর মুহাম্মদ একেবারে মিলাইয়া মিলাইয়া আল্লাহ পাক রেখেছেন। হযরত আমেনা একেবারে কাছাকাছি চলে গেলেছেন, বিশ্বনবী আসবেন দুনিয়ায়। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দেয়া বলে, ওগো জিবরাইল, আমার নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে আমি আল্লাহ দুনিয়ার ভিতরে প্রেরণ করতে চাই। অন্য অন্য নবীদের মতো আমি আল্লাহ তাকে পাঠাবো না। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে পরের সকল নবীরা দুনিয়ায় আসার পরে তার পিতা মাতা, দাদা দাদি অথবা হাজম ডাক্তাররা তার মুসলমানি দিয়েছে, খতনা দিয়েছে, কিন্তু আমার নবীর খতনা এবং লজ্জাস্থান পৃথিবীর কাউরে আমি দেখাইতে চাই না। পৃথিবীর কোন হাজম বা ডাক্তার দিয়ে আমার নবীর অপারেশন করাইতে চাই না। আমি আল্লাহ নিজে কুদরতি ডাক্তার হইয়া আমিনার পেটের ভিতর থেকে অপারেশন করে আমার দোস্তরে আমি খতনা এবং মুসলমানি দিয়া দুনিয়ার ভিতরে পাঠাইতে চাই। রসুল যখন পৃথিবীতে আসছেন, আল্লাহ রসুল বলে, মা আমার কোনো খতনা দেওয়া লাগবে না, ইন্নামা উলিদতু মাখতুনা। হাদিস শরীফ আছে, হে আমার উম্মত, আল্লাহ আমাকে খতনাকৃত অবস্থা মুসলমানি দিয়া দুনিয়ায় পাঠাইছে, মুসলমানি আমার দেওয়ার প্রয়োজন নাই। সুবহানাল্লাহ বলেন। এসে গেছেন নবী দুনিয়ায়। আব্দুল মুত্তালিব ডাক শুনেছেন, সন্তান হয়ে নাতি হয়েছে, দৌড়ে আসছেন, মা দাও না আমার আদরের নাতিরা কোলে দাও, নাম কি রাখবা তাড়াতাড়ি করে বলো। আমি না নাতিটা সন্তানকে দাদার হাতে তুলে দেয়, হ্যাঁ নিচের দিকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন। হযরত আব্দুল মুত্তালিব ডাক দেয়া বলে, মা কি ব্যাপার কান্দো কেন, কি হয়েছে বলো তো দেখি, কি হয়েছে তোমার একটু বলো না। ও বাবা, নাম কি রাখবো আমি কেমনে বলবো? ওর যে আব্বা নাই, ওই যে বিশ্ব ইয়েতিম, বিশ্ব এতিম হইয়া দুনিয়ার ভিতরে আগমন করেছেন, ওর যে আব্বা নাই। আব্দুল্লাহ বেঁচে থাকলে কত সুন্দর সুন্দর নাম রাখতো, কত মিষ্টি আনতো, কত কিছু করতো, পাড়া প্রতিবেশীরে জানাইতো। ওর যে আব্বা নাই নিশ্চয় এতিম, এজন্য আমি কেমনে তার নাম রাখবো? কিন্তু আব্বা, আমি আজ অনেক দিন যাবৎ যখন রাত্রিবেলায় যখন ঘুমাই, গভীর রজনীতে কে যেন আমার ঘরের পিছনে এসে মোহাম্মদ মোহাম্মদ নামের স্লোগান দেয় আর মোহাম্মদের গান গায়। সুবহানাল্লাহ। আমি তারে চিনি, খুঁজি কিন্তু পাই না, কিন্তু মোহাম্মদের আওয়াজ আমার কানের ভিতরে ভেসে আসে। খাজা আব্দুল মুত্তালিব ডাক দেয়া বলে, মাগো, আমিও যখন গভীর রজনীতে ওই যে খানায় কাবার ভিতরে ইবাদত বন্দেগী, জিকির আজকার, নফল ইবাদত বন্দেগী, তসবিহ তাহলিল, মুরাকাবা মুশাহাদা করার জন্য যখন ঢুকি, ওই কাবা ঘরের প্রতিটা ওয়াল, প্রতিটা সুরকি বালি কণা ওয়ালের ভিতরে দিয়া, খাম আপনার পিলারের ভিতরে দিয়া, আপনার গভীর রজনীতে আমি শুনতে পাই প্রতিটা সুরকির ভিতরে দিয়া মোহাম্মদ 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 নামের জিকির আরম্ভ হয়ে যায়। তুমিও শোনো মোহাম্মদ, আমিও শুনি মোহাম্মদ, নিশ্চয়ই নামটা বড় প্রিয় নাম হবে আল্লাহর কাছে। আসো না আমাদের নাতির নাম মোহাম্মদ রেখে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ গায়েব থেকে আওয়াজ দেয়া বলে, ও আব্দুল মুত্তালিব, এটা তোমাদের নাম না, ও আমিনা, এটা তোমাদের নাম না। কুল কায়নাত বানানোর আগে আমার দোস্তরে আমি বানায়া, আমার দোস্তের নাম আমি আল্লাহ নিজে রেখে আরশে আজিমের চৌকাঠ এবং জান্নাত আমি আল্লাহ আমার দোস্তের নামের মাধ্যমে সাজাইছি। সুবহানাল্লাহ। এটা তোমাদের নাম না। আল্লাহ যেমন দামি ইজ্জতওয়ালা, তার দোস্তও বড় দামি এবং ইজ্জতওয়ালা। আল্লাহ বলেন আমার নামের সাথে বড় সুন্দর কইরা নাম ঠিক করে করে আমি তার নামটা রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। রাসূলের অনেকগুলো নাম কোরআনে আছে। ডাইরেক্ট আল্লাহ পাক যেন ইজ্জত যার বেশি, সম্মান যার বেশি, তাকে ডাইরেক্ট নাম ধরে ডাক দেওয়া যায় না। চেয়ারম্যান এমপি আপনার মেম্বার চেয়ারম্যান রে স্যার বলে, চেয়ারম্যান এমপি রে স্যার বলে, এমপি মন্ত্রী রে স্যার বলে, সেকেন্ড ক্লাস ফার্স্ট ক্লাস রে স্যার বলে, ফার্স্ট ক্লাস, হ্যাঁ আপনার এভাবে উপর পর্যায়ে র্যাঙ্ক যত বড়, পদমর্যাদা যত বড়, তার স্যার বলতে হয়, নাম ধরে ডাক দেওয়া যায় না। আল্লাহ বলেন আমার নবীর মতো ইজ্জতওয়ালা দুনিয়ায় আর কাউরে বানায় নাই, এজন্য আমার নবীরও আমি আল্লাহ নাম ধরে ডাক দিই না, বাকি গুণবাচক নাম ধরে ধরে ডাকি। সুবহানাল্লাহ। কোথায় গিয়ে আল্লাহ তার রসুলকে ডাক দেয়? তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার দোস্তেরও আমি নাম ধরে ডাক দেই না। ইয়া মুহাম্মদ কোরআনের কোন জায়গায় আল্লাহ বলে নাই। কোরআনে পাকে আল্লাহ তার দোস্তরের সাত নাম ধরে ডাক দিয়েছে। কয় নাম? সাবাত আসমা। হ্যাঁ, তাফসীরের রুহুল বয়ানের ভিতরে রেখে সাতটা নাম ধরে ধরে আল্লাহ তার রসুলকে ডাক দিয়েছেন। এই যে চারটা বললাম, আরো তিনটা আছে, সময় তো একেবারে অল্প। এজন্য আল্লাহ বড় আদর করে ভালোবাসা তার নামের সাথে দোস্তর নামটা মিলায় মিলায় রাখছেন। আল্লাহর নাম যেমন রব্বুল আলামিন, আবার তার দোস্তের নাম রাখছে রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিনের ভিতরে বারো অক্ষর, আবার তার দোস্ত রহমাতুল্লিল আলামিনের ভিতরেও বারো অক্ষর। গুনে দেখেন। এবার বলেন তো দেখি বারো বারো কত হইল? আরো জোরে বলেন। দিন রাতের ঘন্টার সংখ্যা কত? চব্বিশ, পঁচিশও না তেইশও না। আবার আল্লাহ পাকের ইসমে যাত, আল্লাহ আল্লাহ শব্দ লিখতে চারটে অক্ষর লাগে। আলিফ লাম লাম হা, কটা হলো? চারটে অক্ষর লাগে। আবার তার দোস্তের নাম মুহাম্মদ, মুহাম্মদ লিখতেও চারটে অক্ষর লাগে। মিম হা মিম দাল, কটা হলো? জোরে বলেন না কয়টা? চারটা। এবার বলুন তো দেখি চারে চারে, আর একটু জোরে কন, সুসংবাদ আছে, আরো জোরে, আরো জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহ পাকের জান্নাতের সংখ্যা কত? আল্লাহ পাকের চার অক্ষর, দোস্তের নামের চার অক্ষর, চারে চারে আটটা অক্ষর দিয়ে আল্লাহ আটটা জান্নাত বানাইছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আলিফ লাম লাম হা, আবার তার দোস্ত মিম হা মিম দাল, চার অক্ষর চার অক্ষর চারে চারে আট। আল্লাহ বলেন পৃথিবীর মানুষের আরে আমি আল্লাহ আমার জান্নাত আটটা জান্নাত বানাইলাম আটটা অক্ষর দিয়া। আমার নামের চার অক্ষর, দোস্তের নামের চার অক্ষর। এই আটটা অক্ষরের ভালোবাসার দরকার আমাদের আছে না নাই? কারা কারা ভালোবাসতে চান হাত উঠায় দেখান। নারায়ে তাকবীর, হাত নামান। ওই যে বিশ্ব নবীরে আল্লাহ পাক ছয়টা গুণ দিয়েছেন, মনে আছে আপনাদের? যেই ছয়টা গুণ তিনটা বলেছে আর তিনটা কোনো বাকি রয়ে গেছে, ওই তিনটা গুণও আমরা শুনতে চাই ইনশা ইনশা। ওই ছয়টা গুণ ফুজ্জিলতু আলাল আম্বিয়াই বিসিত্তিন, ওই বাকি তিনটা গুণ বলার আগে ওই যে আটটা অক্ষরকে ভালোবাসার মতো ভালোবাসনেওয়ালা আটজন মানুষ আমি চাই এখানে। কয়জন? এক লাফে আটজন মানুষ চাই আট অক্ষরে ভালোবাসে, যে অক্ষর দিয়ে আল্লাহ জান্নাত বানিয়েছে, আটটা জান্নাত বানিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আটটা জান্নাতের জন্য আটজন মানুষ চাই যারা বিনা হিসাবে জান্নাতে যেতে চায়। আটটা অক্ষর, প্রথম অক্ষর মিম, কি নাম? মিম দিয়ে আল্লাহ প্রথম জান্নাত আল্লাহ সৃষ্টি করলেন।
আটজন মানুষ চাই, একেবারে গরিব গরিব আটজন মানুষ চাই। এরপরে বাকি বয়ান করবো হুজুর যতক্ষণ আসে, হুজুর যতক্ষণ আসে চলতেই থাকবে। কথা ঠিক না বেঠিক বলেন? আটটা অক্ষরের জন্য আটজন মানুষ চাই। এইটা এটা বোর্ডিং, লিল্লা বোর্ডিং। এই লিল্লা বোর্ডিং এর কোরআনের হাফেজদের তেলাওয়াত শুনলেন আপনারা। আটজন হাফেজে কোরআনের জন্য এক একজন হাফেজ দশজন করে মানুষ বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।